আসসালামু আলাইকুম, Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পিস থেকে আবারও চলে আসলাম। আপনাদের রিকোয়েস্টে কিন্তু সিকোয়েন্সের কাজ করা প্রিমিয়াম ওয়ান পিস কালেকশনগুলো কিন্তু চলে আসছে। টোটালি কিন্তু ধামাকা কালেকশন, ধামাকা প্রাইসে চলে যাবে। আর অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ধামাকা প্রাইস, ধামাকা কালেকশন চলে যাবে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস। এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের এবং আরি কাজ করা টোটালি কিন্তু প্রিমিয়াম ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকায়। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। আর 170 টাকার আপনার সিকোয়েন্স এবং আরি কাজ করা ওয়ান পিসগুলো কিন্তু সিলেক্টেড কোনো ডিজাইন হবে না, কেউ স্ক্রিনশট দিবেন না, কেউ বলবেন না ছবি পাঠান। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখাই দিব। আর অর্ডার করতে হলে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন। টোটালি কিন্তু ধামাকা কালেকশন, ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। মাথা নষ্ট করা প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, 50+ বডি যাদের আছে তারা কিন্তু অনায়াসে মেক করে নিতে পারবেন। লং পেয়ে যাবেন 46, 47। টোটালি কিন্তু ধামাকা কালেকশন, ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কিন্তু কনফিউজ হয়ে যাবেন। অল ওভার কিন্তু আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইস। একটা থেকে আরেকটা আরো জোস, একটা থেকে আরেকটা আরো জোস, আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইসে চলে যাচ্ছে। ওরে কালেকশন দেখেন, টোটালি কিন্তু বিগ ধামাকা অফারে যাচ্ছে মাত্র 170 টাকায়। 170 টাকা পেয়ে যাচ্ছেন। কেউ প্রাইস নিয়ে মার্কেটিং করবে না, যারা প্রাইস নিয়ে মার্কেটিং করবেন তারা নক দিবেন না প্লিজ। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। 100% কালার, রং কস গ্যারান্টি থাকবে। বিগ ধামাকা অফারে যাচ্ছে, টোটালি ধামাকা যাবে। Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ মানেই কিন্তু ধামাকা।